লাশটি নৌকায় তুলতেই পূর্ণা ভয়ে কুকড়ে গেল মোর্শেদের পাশ ঘেসে বসে তার মনে হচ্ছে চারদিক থেকে প্রেতার তারা তাকিয়ে আছে যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে ঘাড় মটকে দেবে ঘাড় মটকানোর কথা ভাবতেই পূর্ণার ঘাড় শিরশির করে উঠল ভূত ভূত বলে চেঁচিয়ে ওঠে হঠাৎ পূর্ণার চিৎকার শুনে মোর্শেদ ভয় পেয়ে যান এমনিতেই গায়ে কাটা দিচ্ছে লাশ দেখে তিনি পূর্ণাকে এক হাতে জড়িয়ে ধরে বললেন কোনহানে ভূত ডরাইস না মাথার কাছে বাধা দড়িটা খুলে কাপড় সরাতেই একটা মৃত মেয়ের মুখ ভেসে ওঠে হেমলতা পদ্মজা দুজনেই ভেতরে ভেতরে চমকে যায় কিন্তু প্রকাশ করলো না হেমলতা এদিক ওদিক তাকিয়ে মানুষের উপস্থিতি দেখেন এরপর কণ্ঠ খাদে নামিয়ে বললেন চিনি না তো তুই চিনিস পদ্মজা মাথা নাড়িয়ে জানালো সে চিনে না পরপরই মোরশেদকে ডাকলো পদ্মজা আব্বা দেখো তো তুমি চিনো নাকি মোর্শেদ উঠে আসতে চাইলে পূর্ণা ধরে রাখে মোর্শেদ পূর্ণাকে নিয়েই এগিয়ে আসেন মৃত মেয়েটার মুখ দেখে বলেন না চিনি না হেমলতা চিন্তায় পড়ে যায় শরীরের পশম কাটা দিচ্ছে চারদিক অন্ধকারে ঢাকা হিমশীতল বাতাস আর সামনে সাদা কাপড়ে মোড়ানো এক মেয়ের লাশ তিনি ব্যথিত কণ্ঠে বললেন কোন মায়ের বুক খালি হলো কে জানে পদ্মজা বীর করে আমার একজনকে চেনা লেগেছে আম্মা হেমনতা ধৈর্যহারা হয়ে প্রশ্ন করলেন কে কাকে নাম কি জানিস পদজা ভাবছে গভীর ভাবনায় ডুবে কিছু ভাবছে হেমলতার প্রশ্নের জবাবে বলল নাম জানি না আম্মা দাঁড়াও আমি বলি লোকটা কেমন পদজা চোখ বুঝে কিছুক্ষণ আগের মুহূর্তে ফিরে যায় চোখ বুজা অবস্থায় রেখে বলে আব্বা যখন বলল কেরে তখন একটা লোক আমাদের দিকে তাকায় লোকটার চোখগুলো ভীষণ লাল অনেক মোটা খুব কালো মাথার চুল ঝুটি বাঁধা ছিল এমন একজন লোক আমি স্কুল থেকে ফেরার পথে অনেকবার দেখেছি কথা শেষ করেই পদ্মজার চোখ খোলে খুশিতে গদ গদ হয়ে বলল লোকটার দেখা পেলে আমি ঠিক চিনে ফেলব আম্মা চিনে কি হবে প্রমাণ তো নেই আর মেয়েটা মারা গেছে নাকি খুন সেটা তো জানি না প্রমাণ নেই তা ঠিক কিন্তু মেয়েটা খুন হইছে আম্মা এই দেখো মেয়েটার গলায় কত দাগ আর পেটের কাছে দেখো রক্তের দাগ নদীর পানি পুরোটা রক্ত মুছে দিতে পারেনি হেমলতা অবাক হয়ে পদ্মজার কথা মতো খেয়াল করে দেখেন সত্যি তো তিনি বিস্ময় নিয়ে বলেন একটার পর একটা খুন হানিফের পর প্রান্তর বাপ এরপর এই মেয়ে আমি বুঝে উঠতে পারছি না কে বা কারা এমন করছে ওই লোকটার দেখা যদি আমি আরেকবার পাই আমি ঠিক এর রহস্য বের করব আম্মা বলল পদ্মজা মৃত মেয়েটার মুখ কাপড় দিয়ে ঢেকে দিল পদ্মজা এরপর দড়ি দিয়ে আগের মতো বেঁধে মোরশেদকে বলল আব্বা কলা পাড়ার দিকে যাও ওখানে কি হেমলতা বললেন পদ্মজা শান্ত কণ্ঠে বলল কলা গাছের ভেলা বানিয়ে লাশ ভাসিয়ে দেব আম্মা পানিতে ফেললে কেউ পাবে না ভাসিয়ে দিলে কেউ না কেউ পাবে মেয়েটার পরিবার খুঁজে পাবে আমাদের বাড়িতে এখন লাশ নিয়ে যাওয়া ঠিক হবে না অনেক মানুষ আছে সবাই ভয় পাবে বিয়ের আমেজটা চলে যাবে এক সপ্তাহ আমি কি বলতে চাইছি হেমলতা কিছু মুহূর্তকাল পদ্মজার চোখে চোখ রেখে বসে রইলেন পদ্মজার কথার উত্তর না দিয়ে মোরশেদকে বললেন কলা পাড়ার দিকে নিয়ে যাও সকাল সকাল গায়ে হলুদ করার কথা ছিল কিন্তু বউ এখনও ঘুমে বাড়ি ভর্তি মানুষ কলা গাছের ছাদ বানিয়ে সবাই অপেক্ষা করছে হেমলতা কিছুতেই পদ্মজাকে ডাকতে দিচ্ছেন না দুপুরের আজান পড়তেই পদ্মজা পড়িয়ে ওঠে মনে পড়ে আজ তার গায়ে হলুদ সেই কাক ডাকা ভরে বাড়ি ফিরে ঘুমিয়েছিল তারপর আর কিছু মনে নেই বালিশের পাশে হলুদ শাড়ি রাখা পদ্মজা ধ্রুত শাড়িটা পরে নেয় এরপর পূর্ণাকে ডাকে বাহিরের কোলাহল শোনা যাচ্ছে পদ্মজা দরজা খুলতেই নয় বছর বয়সী একটা মেয়ে চেঁচিয়ে আসেন হেমলতা রান্নাঘরের সামনে বসে মুরগি কাটছিলেন হানি হেমলতাকে শ্লেষাত্মক কণ্ঠে বললেন এবার নিয়ে যেতে পারি তোমার চাঁদরে যাও বললেন হেমলতা হানি মঞ্জুরা সম্পর্কে ভাবি হয় এমন আরও দুজন পদ্মজাকে নিয়ে ঘর থেকে বের হয় গায়ে হলুদের স্থান বাড়ির পিছনে মোর্শেদ এসে পথ আটকান গামছা কোমরে বাঁধতে বাঁধতে বলেন আমার ছেড়িরে আমি লইয়া যাবো ছাদনা তলায় কথা শেষ করে মোর্শেদ পদ্মজাকে পাজা কোলে তুলে নেন হানি চেঁচিয়ে উঠে বলল আর মিয়া করেন কি দুলা ভাইরা কোলে নাই তো বাপ নিলে বিয়া অশুদ্ধ হইয়া যাইব না মোরশেদ বাইরে পা রাখেন পদ্মজা লজ্জায় শাড়ির আঁচল দিয়ে মুখ ঢেকে ফেলে অজানা অনুভূতিতে হাত পা কাঁপছে মানুষের উচ্ছ্বাস দ্বিগুণ বেড়ে যায় প্রেমা প্রান্ত খুশিতে লাফাচ্ছে একজন আরেকজনকে রং দিয়ে মাখিয়ে দিচ্ছে কলা গাছের ছাদের নিচে খাটের ছোট চৌকিতে পদ্মজাকে দাঁড় করিয়ে দেন মোর্শেদ সামনে সাতটা বদনা দশটা কৌশি ভর্তি পানি একটা খোলায় দুর্বা ধান হলুদ বাটা হলুদ শাড়ি ব্লাউজ তোয়ালে সাবান কাছে কোথাও একদল নেচে নেচে গীত গাইছে ছেলেমেয়েরা একজন আরেকজনকে জোর করে ধরে হলুদ মাখিয়ে দিচ্ছে পদ্মজার জন্য রাখা হলুদ অনেকে নিতে চাইছে হানির জন্য পারছে না হানি পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছেন হানির ছেলে অনন্ত এসে হলুদ চাইলে হানি মার দিবে বলে তাড়িয়ে দিলেন হেমলতা এসে ভিড় কমিয়ে দেন চারিদিকে পর্দা দিয়ে ঘিরে দেন এরপর ছয় সাতজন মহিলাকে নিয়ে হলুদের গোসল শেষ করেন এজন্য অনেক তর্ক বিতর্ক হয়েছে গায়ে হলুদ করতে হয় সবাইকে নিয়ে সবার সামনে আনন্দ করতে করতে হেমলতা কেন শুধুমাত্র ছয় সাতজনকে নিয়ে করেছেন হেমলতা তার জবাব দিলেন না অবুজদের সাথে তর্ক করে লাভ নেই গোসল শেষ করে মসলিন কাপড়ের হলুদ শাড়ি পরানো হয় পদ্মজাকে কানের কাছে মঞ্জুরা গুনগুন করে কাঁদছেন পদ্মজা শুনতে ভালো লাগছে না বিয়ে হলে নাকি এক সপ্তাহ আগে থেকে কান্নাকাটি শুরু হয় গায়ে হলুদের দিন আত্মীয়রা কাদায় গড়াগড়ি করে কাঁদে অথচ পদ্মজা হেমলতা শান্ত পদ্মজাকে গায়ে হলুদের খাবার দেওয়া হলো বিশাল এক থালা তাতে কয়েক রকমের পিঠা আস্ত একটা মুরগি পোলাও শাক পদ্মজার খাওয়ার আগে অন্যরা কেড়ে নিয়ে যায় সব ভিড় কমতেই হেমলতা আলাদা করে প্লেটে করে ভাত আর হাঁসের মাংস নিয়ে আসেন নিজ হাতে খাইয়ে দেন খাওয়ার মাঝে পদ্মজার মনে পড়ে মঞ্জুরা তখন বলেছিলেন বিয়ের পর মেয়েরা পর হয়ে যায় মা বাবা পর হয়ে যায় স্বামী আর স্বামীর বাড়ি সব মা বাপের সাথে দেখা করতে তাদের অনুমতি লাগবে পদ্মজা হেমলতার দিকে তাকিয়ে ভাবছি বই হেমলতা খেয়াল করলো পদ্মজা তার দিকে হা করে তাকিয়ে আছে চোখের পলকি ফেলছে না চোখে জল চিকচিক করছে তিনি পদ্মজাকে বলেন খাওয়ার সময় কাঁদতে নেই পদ্মজা ফোঁপাতে থাকলো ফোপাতে ফোঁপাতে খাবার শেষ করে চোখের জলে বুক ভিজে একাকার হেমলতা ঘরের বাহিরে এসে হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছেন কি যে যন্ত্রণা হচ্ছে বুকে কাঁদতে পারলে বোধ হতো কিন্তু কাদার সময় কোথায় সবার সামনে যে তিনি আর কাঁদতে পারেন না ভিড় কমলে কাঁদবেন অনেক কাঁদবেন জীবনের শেষবারের মতো কাঁদবেন এরপর আর কখনো কাঁদবেন না কোনো দিনও না পদ্মজার দুহাতে গাছের মেহেদি লাগানো হচ্ছে উঠানে বড় চৌকি রেখে চারদিকে রঙিন পর্দা টাঙানো হয়েছে কাগজের ফুল মাথার উপর ঝুলানো চারিদিকে ঘিরে মেয়েরা সামনের খালি জায়গায় চলছে নাচ তখন উপস্থিত হয় হাওলাদার পরিবার লাবণ্য রানী এবং তাদের আত্মীয় সাথে নিয়ে এসেছেন বউয়ের বেনারসি গহনা হানি ছুটে এসে সবার আপ্যায়নের ব্যবস্থা করেন শেষে বাড়িতে ঢুকে আমির বিয়ের আগের দিন রাতে বরের আগমনে সবাই খুব হাসল কেউ কেউ বলল এত সুন্দর বউ দূরে রাখার তার তর সইছে না তাই চলে এসেছে আমির সেসব পাত্তা দিল না সোজা হেমলতার কাছে গেল গিয়ে বলল আম্মা পদটার সাথে একটু কথা বলতে চাই আমিরের অকপট অনুরোধ হেমলতা ভীষণ অবাক হয়ে তাকিয়ে থাকেন আমিরের দিকে এমন ছেলে তিনি দুটো দেখেননি আমির আবার বলল বেশিক্ষণ না একটু সময় আমিরের কণ্ঠ পরিষ্কার অথচ মাথা নিছু পরিবারের ভালো শিক্ষাই পেয়েছে তবে লাজলজ্জা একদমই নেই হেমলতা মৃদু হেসে বলেন ঘরে গিয়ে বসো পদ্ম আসছে আমির হেমলতার পা ছুঁয়ে সালাম করে পদ্মজার ঘরের দিকে চলে গেল হেমলতা পদ্মজাকে ডেকে নিয়ে আসেন বলেন আমির কথা বলতে চাই ব্যাপারটা লোক চক্ষুর কিন্তু না তো করা যায় না কোনো বিশেষ দরকার হয়তো পদ্মজা ঘরের সামনে এসে থমকে দাঁড়ায় পিছন ফিরে তাকায় হেমলতা ইশারা দেন যেতে পদ্মজা ঘরে ঢুকে ডাগর ডাগর চোখ মেলে আমিরের দিকে তাকায় আমিরকে খুব ক্লান্ত দেখাচ্ছে মনে হচ্ছে কিছু নিয়ে খুব চিন্তিত আমির পদ্মজাকে দেখেই হাসলো, বলল বস পদ্মজা বিছানার এক পাশে বসে অন্য পাশে বসে আমির প্রশ্ন করে পদ্মজা যা প্রশ্ন করি সত্যি বলবে পদ্মজা দৃঢ়কণ্ঠে বলল আমি মিথ্যা বলি না আমির অসহায়ের মতো বলল তুমি এই বিয়েতে মন থেকে রাজিত পদ্ম পদ্মজা চৌকিতে তাকালো আবার চোখ সরিয়ে নিল বলল আম্মা যখন যা করেছেন তাই আমি মন থেকে মেনে নিতে পেরেছি আমির আবার প্রশ্ন করল লিখন সাধু তোমাকে পছন্দ করে জানি আর আপনিও জানেন সেটাও জানি আমি আমাদের বিয়ে ঠিক হওয়ার পর জেনেছি তুমি মনে কিছু নিও না বলতে চাইছি যদি তোমার আমাকে অপছন্দ হয় আর লিখন শাহকে পছন্দ করে থাকো বলতে পারো আমি বিয়ে ভেঙ্গে দেব পদ্মজা অপমানে থমথম হয়ে উঠল গম্ভীর স্বরে বলল অবিশ্বাস থাকলে বিয়ে না হওয়াই ভালো আপনি ভেঙে দিতে পারেন আমিরের চোখ কোটর থেকে বেরিয়ে আসতে চাইলো পদ্মজা এত কথা বলতে পারে ভাবতেও পারেনি আমির ইতস্তত করে বলল আমার কোনো অবিশ্বাস নেই তোমার মনে কেউ না থাকলে বিয়ে আমার সাথেই হবে আর কারোর সাথে হতে দেব না পদ্মজা কিছু বলল না উঠে যেতে চাইলে আমির বলল একবার হাত ধরা যাবে আগামীকাল থেকে হাত ধরে দিনরাত বসে থাকিয়েন বলল পদ্মজা সাথে হাসলো আমির তা খেয়াল করে বলল সুবাহানাল্লাহ বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে অনেকক্ষণ পদ্মজা বদু সেজে বসে আছে দুই পাশে বসে আছে পূর্ণা ও প্রেমা কাজেই বিয়ে পড়াচ্ছেন অনেকক্ষণ ধরে পদ্মজাকে কবুল বলতে বলছেন পদ্মজা কিছুতেই বলছে না সে নিজ মনে হেমলতাকে খুঁজছে বউ কবুল বলছে না শুনে অনেকে ভিড় জমিয়েছে হেমলতা ভিড় ভেঙে ঘরে ঢোকেন হেমলতাকে দেখে পদ্মজার ঠোঁটে হাসি ফুটে চলচল চোখ নিয়ে তিনবার কবুল বলে হেমলতার দুই চোখে পানি কিন্তু ঠোঁটে হাসি পদ্মজাকে বৌদু সাজবার পর মাত্র দেখলেন তিনি লাল বেনারসিতে পদ্মজার রূপ যেন গলে পড়ছে পাশের ঘরে কে যেন কাছে হেমলতা দেখতে যান আয়না দেখানো পর্ব শুরু হয় আয়নায় তাকাতেই আমির চোখ টিপলো পদ্মজা লজ্জায় চোখ সরিয়ে নিল আমি সবার চোখের আড়ালে পদ্মজার এক হাত খপ করে ধরে ফেলে পদ্মজা কেঁপে ওঠে ভয়ে আমির ফিস ফিস করে বলল এই যে ধরলাম মৃত্যুর আগে ছাড়ছি না বিয়েবাড়ির ভিড় কমে গেছে বিদায়ের পালা চলছে করুণ কান্নার স্বরে চারিদিক হাহাকার করছে মঞ্জুরা হানি কেঁদে কুল পাচ্ছে না মোরশেদ নদীর ঘাটে বসে গোপনে চোখের জল ফেলছেন পূর্ণাপদ্মজার গলা জড়িয়ে সেই যে কান্না শুরু করেছে থামছেই না প্রেমা প্রাপ্ত কাছে কাছে আরও মানুষ একটা মেয়ের বিয়ের বিদায় পর্ব কতটা কষ্টের হয় তা শুধু সেই মেয়ে আর তার পরিবার জানে পদ্মজা কাঁদছে পূর্ণার মাথায় পিঠে হাত বুলিয়ে দিয়ে বারবার বলছে বোন বোন আমার মন খারাপ করে থাকবি না কিন্তু একদম কাঁদবি না আমি আসব, তুইও যাবি আমার খুব কষ্ট হবে রে বোন আর কাঁদিস না এভাবে কাঁদলে অসুস্থ হয়ে যাবি রিদুয়ান তারা দেয় সন্ধ্যা হয়ে যাবে তাড়াতাড়ি করুন পদজা আকুল হয়ে কেঁদে ডাকে আম্মা কই আমার আম্মা কই ও আম্মা হেমলতা লাহারি ঘরের পাশে দাঁড়িয়েছিলেন পদ্মজার ডাকে হেঁটে আসেন এক একটা পা মাটিতে ফেলছেন আর বুক ব্যথায় চুরমার হয়ে যাচ্ছে তবুও হাসার চেষ্টা করছেন কিন্তু পারছেন না যে মেয়ের জন্য তিনি নতুন করে জীবনের মানে খুঁজে পেয়েছিলেন সেই মেয়ের আজ বিদায় সারা জীবনের জন্য অন্যের ঘরে চলে যাবে হেমলতাকে দেখেই পদ্মজা ছুটে এসে জড়িয়ে ধরে হাওমা করে কেঁদে উঠল হেমলতা দ্রুত চোখের জল মুছে পদ্মজাকে আদরে কণ্ঠে বললেন এভাবে কাঁদতে নেই মা বিয়ে তো হবারই কথা ছিল আম্মা আমি তোমাকে ছাড়া থাকবো কেমন করে সবাইকেই থাকতে হয় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে মা হেমলতা পদ্মজার কপালে চুমো খান পদ্মজার দুই চোখের জল মুছে দিয়ে বলেন শ্বশুরবাড়ির সবার সাথে মিলেমিশে থাকবি নিজের খেয়াল রাখবি পদ্মজা হেমলতাকে জুড়ে চেপে ধরে বলে আম্মা আমি যাব না আম্মা যাব না আমি হেমলতা পদ্মজার মুখের দিকে চাইতে পারছেন না ভাঙ্গা গলায় আমিরকে ডেকে বললেন নিয়ে যাও আমার মেয়েকে খেয়াল রেখো ওর আব্বা ঘাটে বসে আছে ডাকতে হবে না একা থাকুক তোমরা পদ্মকে নিয়ে যাও সন্দেহ হয়ে যাচ্ছে আর কিছু বলতে পারলেন না চোখ বেয়ে টুপটুপ করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে মাটিতে পদ্মচার বেনারসিতে আমির পদ্মজাকে পাঁচাকোলা করে নেয় পদ্মজা আকতি ভরা কণ্ঠে হেমলতাকে ডেকে অনুরোধ করে তাকে জড়িয়ে ধরে রাখতে হেমলতা রাখেননি মুখ ঘুরিয়ে নেন পূর্ণা দু হাতে মুখ ঢেকে কাছে পদ্মজাকে পালকিতে বসিয়ে দেয় আমির এরপর দুহাত পদ্মজার গালে রেখে বলল একদিন পরেই আমরা পদ্মজা দুই হাতে মুখ ঢেকে ফুপিয়ে শূন্য লাগছে। মস্তিষ্ক ফাঁকা হয়ে গেছে পালকি ছুটে চলেছে শ্বশুরবাড়ি পূর্ণা হেমলতাকে জড়িয়ে ধরে বলে আম্মা কেন বিয়ে দিলা আপার তোমার কি কষ্ট হচ্ছে না হেমলতা হাঁটো ভেঙে মাটিতে বসে পড়েন পূর্ণাকে জড়িয়ে ধরে গগন কাঁপিয়ে চিৎকার করে কেঁদে ওঠেন উপস্থিত সবার কান্না থেমে যায় হেমলতা পূর্ণাকে জড়িয়ে ধরে বললেন আমি যদি পারতাম আমার পদ্মকে বিয়ে দিতাম না পূর্ণা ও যে আমার সাত রাজার ধনের চেয়েও বেশি কিছু হানি বরাবরই কাদুক স্বভাবের হেমলতা কখনো কাঁদে না সেই হেমলতাকে এভাবে কাঁদতে দেখে কান্না লুকিয়ে রাখতে পারল না হেমলতার মাথা বুকের সাথে জড়িয়ে ধরে কেঁদে বলল এটাই তো নিয়ম কেঁদে আর কি হবে হেমলতা মুহূর্তে ছোট বাচ্চা হয়ে যায় হানিকে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে বলে আপা ওরা আমার মেয়ে নেয়নি আমার কলিজা ছিঁড়ে নিছে আপা কেন বিয়ে হলো আমার পদ্মর মঞ্জুরা হেমলতার মাথায় হাত রেখে সান্ত্বনা দেন দেখিস পদ্ম খুব ভালো থাকবে ও খুব ভালো মেয়ে হেমলতা হানিকে ছেড়ে মঞ্জুরাকে জড়িয়ে ধরেন হাত পা ছুঁড়ে কাঁদতে কাঁদতে বলেন আম্মা তুমি কখনো আমাকে কিছু দেও এবার আমার এই মরণ কষ্টটা কমিয়ে দাও আম্মা আমার খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করো আম্মা আম্মা আমার পদ্মকে ছাড়া আমি কেমনে থাকবো মঞ্জুরার বুক দুঃখ করছে জন্মের পর হেমলতা কি কখনো এইভাবে কেঁদেছে মনে পড়ছে না তিনি পারেননি হেমনতার এই কষ্ট কমাতে শুধু বুকের সাথে চেপে ধরে রাখলেন এভাবে যদি ছোট থেকে আগলে রাখতেন হেমলতার জীবনটা এত কষ্টের হতো না পদ্ম যা ছটফট করছে কিছু ভালো লাগছে না ইচ্ছে হচ্ছে ছুটে যেতে মায়ের কাছে গলা শুকিয়ে কাঠ এখনই মারা যাবে হয়তো পদ্মজা হঠাৎ চিৎকার করে ওঠে থামো তোমরা থামো আল্লাহর দোহাই লাগে থামো পালকি থেমে যায় পদ্মজা পালকি থেকে মাটিতে পা রেখেই বাড়ির দিকে ছুটতে থাকলো কেউ আটকে রাখতে পারেনি সবাইকে ধাক্কা দিয়ে দূরে ঠেলে ছুটে চলেছে সে মায়ের বুকে আমি শুধু চেয়ে রইল সন্ধান আমার পূর্ব মুহূর্তে একটা লাল বেনারসি পরা অপরূপ সুন্দরী মেয়ে ছুটছে দেখতেও ভালো লাগছে